তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো দেখো, এখন কিন্তু সকালটা শুরু করলাম চায়ের কাপ হাতে নিয়ে। এখন ঘড়িতে বাজে বেলা 8টা। আর আজকে আমি একটু সকাল-সকাল চান করে নিয়েছি, নিয়ে এবার চা করে নিয়ে বসে পড়েছি। আর তোমরা তো জানো মেয়েদের সমস্ত বাসি কাজ যা যা থাকে, রান্নাঘর, বাড়িঘর সব মোছা, ঝাঁট দেওয়া, বাসন ধোয়া, আমার কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর শুধু আমার এবার রান্না বান্না এগুলো বাকি। আজকে যেহেতু সানডে, টিউশন পড়ানো নেই, তাই আমি চায়ের কাপ নিয়ে শীতের সকালটা শুরু করলাম। আর ওই দিক থেকে হালকা হালকা রোদ কিন্তু গায়ে পিঠে লাগছে, দারুণ কিন্তু লাগছে। আর আমার ছাদ থেকে রাস্তার দিকটা দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই চলে এলাম তোমাদেরকেও একটু দেখাতে। দেখো বন্ধুরা, ওই পেছনে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে রয়েছে, আর তার পাশেই আমার বাড়ি। আর বর্ষাকালে যে তাল হয়ে থাকে সেগুলো তো তোমাদেরকে অনেক ভিডিওতেই দেখিয়েছি। তো দেখো, তাল গাছের পাশেই আমি কিন্তু বসে রয়েছি, আর বারবার আমি লক্ষ্য করছি রাস্তা দিয়ে কে যাচ্ছে না যাচ্ছে। আমার কিন্তু ওপর থেকে আমার এই রাস্তার মানে দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তাই আমি মাঝে মাঝে এখানটায় চেয়ার নিয়েই বসে পড়ি, চাও খাই বা কোনো সময় ফোন দেখি। ফোন দেখতে দেখতেও লক্ষ্য করি পাড়ার মানে সব বাচ্চাগুলো খেলাধুলো করছে, মেয়েরা সব কথা বলছে, কে কী বলছে, আমি সেইগুলো বসে বসে লক্ষ্য করি। আমি কিন্তু পাড়ার মধ্যে সেরকম বেরোই না, কারোর সঙ্গে গল্প করি না, আমি আমার নিজের মতো থাকতে ভালোবাসি, এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে ভালোবাসি। আর দেখো আমার বাড়ির সামনে সবুজ গাছপালাগুলো কীরকম লাগছে, কতই না মিষ্টি লাগছে দেখতে। আমি ওইগুলোই উপভোগ করি, আমার ভীষণ মজা লাগে। আর হচ্ছে দেখো, হচ্ছে আমার ছেলে বেরিয়েছে ছোটোটা, ও হচ্ছে কি করছে ওই জন্য আমি একটু লক্ষ্য করছি। হ্যাঁ, তারপরে বাচ্চাটা ছোটোটা একটু বেরোয় পাড়ার মধ্যে, কিন্তু আমার বড় ছেলে ও একদমই বেরোয় না, কারোর সঙ্গে সেরকম মেশে না। তাই মানে আমরা ঘরের মধ্যেই থাকতে ভালোবাসি, বেশি লোকজন হই হুল্লোড় একদম পছন্দ করি না। তাই হচ্ছে আমি মানে ওপর থেকে সব কিছু দেখতে ভালোবাসি। তো চলো আজকের ভিডিওটা আশা করি তোমার ভালো লাগবে, তোমাদের সবাই কিন্তু পাশে থেকো। আর ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজে থাকলে সবাই কিন্তু ফলো করে দিও। তো চলো এবার কিন্তু ছাদে আসা যাক। আর আজকে দেখো ছাদটা আমি একটু জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর ফুল গাছে ফুলগুলো দেখো, গাঁদা ফুলগুলো কিন্তু এবার পুরো ফুটে গেছে, আর ফুলগুলো দেখতে ভারী মিষ্টি লাগছে। আর ওই দিকটায় কোণের দিকে হাজব্যান্ড আর হচ্ছে গিয়ে টবে না একটা গামলাতে ধনে পাতা গাছ লাগিয়েছে, আগে গাছগুলো বেরোক তারপর তোমাদেরকে দেখাবো।
আর আজকের আকাশটা কিন্তু ভারী মিষ্টি, মানে হালকা রোদ বেরিয়ে, শীতকালে রোদ না বেরোলে কিন্তু একদম ভালো লাগে না। আর রোদ বেরোলে শীতকালটা মোটামুটি মানে ভালো লাগে। শীত পড়ুক না বলবো না, কিন্তু রোদ যদি বেরোয় একটু হয়তো রোদে বসলাম, রোদে দাঁড়ালাম, লেপ কাঁথাগুলো রোদ দিলাম, শীতটাকে খুব ভালোভাবে কিন্তু আমেজ করলাম। আর যদি হচ্ছে রোদ না বেরোয় মানে এত কষ্ট হয় কি বলবো। আর রোদ বেরিয়েছে, বড়ি দেবো না, তাই হচ্ছে দেখো ছোট ছেলে ও হচ্ছে ডালটা বেটে দিল মিক্সিতে। এবার আমি কিন্তু বসে পড়েছি ছাদে মাদুর পেতে, আমি বড়িটা এবার ডালটা ফেটে নেব আর সরঞ্জাম সব কিছু নিয়ে বসে পড়েছি। আর ছোট ছেলে ও কিন্তু একটু আমাকে অনেকটাই সহযোগিতা করে, তাই ডালটা আমি ফাটছি। আর মাঝে মাঝে একটু করে মানে বসি, মানে হাতটা কনকন করে আর কি, যে মানে একটানা ফাটলে হাত কনকন করে, একটু করে মানে রেস্ট নিই। তারপরে দেখো এদিকে হচ্ছে ছোট ছেলে ও হচ্ছে এই কুলোতে দেবো যেহেতু, ও এবার যেহেতু নকশা বড়ি দেবো তাই ও সুজিটা ছড়িয়ে দিচ্ছে। আর হচ্ছে আজকে রোদটা কিন্তু খুব ভালো হয়েছে। আর দেখো এই কুলোতে কিন্তু নকশাটা দেওয়া হয়ে গেছে। নকশাটা কে দিয়েছে যেন, বড় ছেলে দিয়েছে। আর আমি আবার একটা পাত্রে দেওয়ার চেষ্টা করছি, মানে আমি শিখছি, আমি অতটা ভালো পারি না, তাই এই জায়গাটায় তেল দিয়ে দিয়েছি, তেলের ওপরে নকশাটা দিচ্ছি, কেননা সুজিটা নষ্ট করব, তাই জন্য ভাবলাম না এরকম করেই দিই, দিতে দিতে আমার অভ্যেস হবে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু খুব একটা ভালো দিতে পারি না, তাও চেষ্টা করছি। সবসময় কে দিয়ে দিবে, ছেলেদের কাজও থাকে। আর রবিবার মানে এত ব্যস্ততম দিন, মানে কাজ কোনো শেষই হয় না, একটার পর একটা কাজ করতে হয়। আর জানো আজকে ঠাকুর ঘরে কতদিন হলো বাসনগুলো মাজার একদমই সময় পাইনি। আর হাজবেন্ড বলছে বাসনগুলো আজকে একটু মেজে দিতে, আজকে যেহেতু তোমার ছুটি, আর ওটা মেজে দিতেই হবে, মানে এত নোংরা নোংরা লাগছে, তাই জন্য হচ্ছে আবার বাসনগুলো মাজতে বসে কখন রান্না হবে, মানে দেরি হয়ে যাচ্ছে এদিকে রান্না। আর রবিবার একটু দেরি করেই খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। দেখো ঠাকুরের বাসন মেজে নেওয়ার পর রান্না বসিয়েছি। এদিকে ফুলকপি আলু কেটে নিয়েছি, ওদিকে কিন্তু ভাত হয়ে গেছে, আর কড়াতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর আমার ছেলেরা মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোলটা খেতে ভীষণ ভালোবাসে। আর এদিকে দেখো গ্যাসে দুধ গরম বসিয়ে দিয়েছি। আর আজকে একটু পায়েস বানাবো নতুন, যেহেতু নলেন গুড় উঠেছে, তাই হাজবেন্ডের ইচ্ছে হলো যে নলেন গুড়ের পায়েস বানাও।
আর ওই পায়েসটা আজকে ঠাকুরকে ভোগ দেওয়া হবে, ঠিক আছে। তাই গ্যাসে মানে একটু দেরি যেহেতু হয়ে গেছে, উনুনে আর করা যাবে না, তাই গ্যাসে দুধটা বসিয়ে দিয়েছি। আর চালটা তো ধুয়েই রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিয়ে এবার দুধের মধ্যে চালটা কিন্তু দিয়ে এবার দুধটা নেড়ে দিচ্ছি। ওটা গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হোক, ওদিকে পায়েসটাও হবে, মাঝে মাঝে গিয়ে নাড়া দেবো। আর এদিকেও কিন্তু উনুনে ভাত তরকারিটা হয়ে করে নেব। তো চলো দেখতে থাকো। আমাদের মেয়েদের দেখো কাজের কিন্তু কোনো শেষ নেই, সারাদিন কাজ করতেই থাকো করতেই থাকো একা হাতে। আর কি বলবো, রবিবার ভাবি একটু রেস্ট নেব, কিন্তু তার জন্যে রবিবার যেন কাজ যেন বেশিই হয়ে মানে বেড়েই যায়। দেখো আস্তে আস্তে কিন্তু পায়েসটা হয়ে এসছে, চালটাও সিদ্ধ হয়ে এসছে। এবার দেখো গুড় বাটিতে গুড় ঢেলে নিয়েছি, কিন্তু প্রথমে ভেবেছিলাম যে অল্প একটু মিষ্টি মিষ্টি করব, বেশি মিষ্টি দেব না, বেশি মিষ্টি দিলে আমার যেন গা গুলোয়, তাই অল্প একটু সামান্য পরিমাণ গুড় নিয়েছি। কিন্তু নেওয়ার পর দেখা গেল যে মানে কালারি গুড়ের যে পায়েস, সেই কালারিটা আসে না, আর মানে হচ্ছে না, তাই জন্য আরও পরে বেশি করে গুড় মেশাবো। এবার যেহেতু ঠাকুরকে দেওয়া হবে, আমি তো মানে চাখতেও পারছি না, আন্দাজে দিচ্ছি। তারপরে তবুও ওই গুড়টা আবার অনেকটা পরিমাণ গুড় দেবো। দেওয়ার পর এবার ঠাকুরের মানে প্রসাদটা আগে তুলে নেব, নিয়ে হচ্ছে তারপরে আমি না চেখে দেখলাম যে না মিষ্টিটা না কম লাগছে, তাই আমার ছেলেদের একটু মিষ্টি পছন্দ, তাই জন্য ভাবলাম যে ঠাকুরের যে পায়েসটা তুলেছি কম মিষ্টি আছে, ওইটা আমি খেয়ে নেব, আর ওদেরকে একটু বেশি মিষ্টি দিয়ে দেব। এই রকম করি যেদিন ঠাকুরের মানে দেখো ঠাকুরের ভোগটা কিন্তু সাজিয়ে নিয়েছি, আর হাজব্যান্ড কিন্তু এবার ঠাকুরের ভোগটা ও দিয়ে দেবে। যথারীতি ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমরা কোথায় খেতে বসে পড়েছি। শীতকাল মানে রোদ তো দরকার, তোমরা তো অবশ্যই জানো। এই ছাদে খেতে বসে পড়েছি। আর ওই জন্যই বললাম না আজকে ছাদটা ধুয়ে দিয়েছি, আবার ওইদিকে কতগুলো জ্বালানি রোদ দিতে হয়েছে। আর এদিকে গাছে বেগুনটা বাড়ছে বাড়ছে, আস্তে আস্তে বড় হচ্ছে। আর এইবার দেখো পায়েসের কালারটা দেখো, এবার মানে গুড়ের পায়েস বলে মনে হচ্ছে, কালারটা এসছে। আর পায়েসটা খেতেও কিন্তু ভালো হয়েছে। আর আমাদের ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাটিতে আমি পায়েসগুলো সাজিয়ে দিচ্ছি, দিয়ে একে একে ওদেরকে দিয়ে দেবো। শীতকাল মানে নলেন গুড়ের পায়েস মানে না খেলে হয়? কারা কারা নলেন গুড়ের পায়েস পছন্দ করো অবশ্যই তোমরা কিন্তু জানাবে। মানে অনেক কিছুটা পায়েস নিয়ে খেয়ে নেবো, আবার কিছুটা রেখে দেবো সন্ধেবেলা বা বিকেলবেলা যদি ওরা খায় ওদেরকে দিয়ে দেবো। তাই জন্য এখন কম অল্প করে খাওয়া দাওয়া করব, আবার রেখে দেবো, বিকেলে ওরা খাওয়া দাওয়া করবে। তো অল্প করেই এমনিতেই বানিয়েছি, বেশি বানাইনি। তারপরে দেখো রেখে দিলাম। এবার দেখো বন্ধুরা সবাইকে দিয়ে দেবো। আর আজকের মতো ভিডিও শেষ করলাম, টাটা।